নবীজি বলেন দুনিয়ার সমস্ত মেয়ে লোকদেরকে আল্লাহ পাকা মতের ময়দানে তার স্বামীর ঘরে হেফাজত করলো কিনা এই ব্যাপারে আল্লাহ প্রশ্ন জিগাইবো স্বামীর ঘরের হেফাজত তুমি করছো না স্বামীর মারের হেফাজত তুমি করছো কিনা এই প্রশ্নটা কইরে আল্লাহ কইব সন্তানের ব্যাপারে তুমি মা কও কেমনে তুমি সন্তান লালন পালন করেছ পেটে থাকতে তুমি কি করছো দুধ পান করানোর সময় সন্তান তুমি কি দেখাইছো সন্তান তুমি কি শোনাইছো তুমি কি গান শোনায় শোনায় দুধ খাওয়াইছো নাকি কোরআন তেলা তেলাবাদ শোনায় শোনায় গুম পড়াইছো এই কথাগুনি আল্লাহ পাক প্রতিটা মাকে কে আল্লাহ জিগাইব এরপরে আল্লাহ কইব সন্তান যখন দুনিয়াতে হাঁটা শিখলো ঘরের মধ্যে যখন চললো তখন তুমি মা কেমনে চলছো তোমারে কেমন দেখছে কি রকম দেখছে তোমার মাতার কাপড় নাই এমন দেইকে বড় হইছে নাকি তোমার মাতায় কাপড় দেইকে দেইকে সন্তান বড় হয়েছে তোমার সন্তান তোমাকে দেখছে তুমি নাটক দেখো নাকি কোরআন পড়ো এটা কোনটা দেখায় দেখায় তুমি সন্তান বড় করেছো या मुतीर में तने अल्लाह प्रतिदम्मा के अल्लाह जिग्गेश करवो दिन के तजली से उजाला माधरो दो जहां गैरे खुदायार नज़ारे मु जुदियाते खुदाही चिदिगुर कार नज़ारे मु जुदियाते खुदाही चिदिगुर कार नज़ारे मुसलमाने अवदकुन अल्लाह वक़्क़मर উসমান হারুনি কই বাবা আয় মইনুদ্দিন আয় আমার বুকে আয় আল্লাহু আকবার জোরা এই এ আমার বয়স বয়স হয়ে গেছে হয়তো আমি আর দুনিয়ায় বেশি দিন বাঁচব না বিদায়ের আগে আমার মাথায় যে একটা উইলায়াতের মুকুট ছিল মুকুট আমি আমার ওই মুকুটটা কার মাথায় দিয়া যাব এর পরীক্ষা নিয়েছিলাম আমি আমার মাতার মুকুট কাকে পরে যাব এর জন্য পরীক্ষা নিয়েছিলাম বাবা মহিনুদ্দিন কে শুধু নিজে বাঁচার ফিকির করে আর কে গোটা সমাজ দেয়া বাচার চিন্তা করে কে শুধু একা জান্নাতে যেতে চায় আর কে গোটা সমাজ দশ জন লোয়া জান্নাতে যেতে চায় এর পরীক্ষা নিয়েছিলাম বাবা মঈনুদ্দিন আয় আমার বুকে আয় আমার পরীক্ষায় তুমি একশো একশো পাশ করেছো আমি উসমান হারুনি চলে গেলাম চলে যাব কিন্তু আমার বিদার পর এই বিলায়েতের সাম্রাজ্যের মুকুট তোমার মাথায় পরা গেলাম ওই দিন থেকে মঈনুদ্দিন শুধু অলিদের অলি না অলিদের সর্দার বলে গেছে একটু বল আল্লাহ পাক এখানে বসার তৌফিক দিব যারে আল্লাহ মায়া করে কারণ এটা হলো জামনাতে সামিয়ানা আল্লাহ হাসরের মাঠেও জান্নাতে তারে বসার তৌফিক দিব লাহা এল এলা ইহা ইবা <paid, ikke> لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله রে সুরে বলে এজন আমার বাইরা বন্ধুরা যে মানুষটা নিজ নামাজে যায় এলাকার মানুষকেও নামাজের দিকে ডাকে যে মানুষটা নিজেও আল্লাহরে রে ডরায় মানুষকেও আল্লাহর দিকে ডাকে যেই বাবা নিজ নামাজ পড়ে সন্তানকেও নামাজের দিকে ডাকে নিজেও নামাজ পড়ে নিজের স্ত্রীকেও নামাজি বানায় যেই মা নিজে পর্দা করে মেয়েটাকেও পর্দা করায় ওই মা আল্লাহর কাছে প্রিয় আর মাকবুল সেই জান্নাতি শুধু আল্লাহারে ডরাইলো চোখের সামনে মানুষগুলা আপনার আল্লাহরে আল্লাহ নিজে যেমন বাচার ফিকির করো পরিবার কেউ বাঁচাও ঠিক না নিজে বাঁচো জাহান নামের আগুন থেকে নিজে বাঁচো পরিবার কেউ বাঁচাও জন্য আমার মায়েরা খেয়াল করে শুনবেন মার আসরটা সন্তানের উপরে যায় বেশি পড়ে মা যদি নামাজি সন্তান সন্তানও নামাজি হয় বাবার চেয়েও মার আসরটা সন্তানের উপরে বেশি পড়ে কয়া কয়া নামাজি বানানোর চেয়ে দেইকে দেইখা যেই সন্তান নামাজি হয় এটা মনের ভিতরে আসর করে বেশি ঘরের মধ্যে সন্তান যদি দেখে মা নামাজ পড়ে ঘরের মধ্যে সন্তান যদি দেখে মায়ের পর্দা করে ঘরের ভিতরে ছোট বাচ্চায় যদি দেখে বাবা কোরআন তেলাওয়াত করে তাহলে ওই নামাজের প্রতি তার মহব্বত অন্তরে বসে যায় ছোট ছোট বাচ্চারা দেখবেন মা নামাজে দাঁড়াইলে মার সাথে অটোমেটিক নিজে নামাজে দাঁড়ায় যায় কইতে হয় না দাইকা আনতেও হয় না এটা দেইকা দেইকা নামাজি এই নামাজটা তার দিলের ভিতরে বসবে এই নামাজের সাথে তার মহাব্ব তৈরি হবে যে ছোট্ট মেয়েটা বুথ হওয়ার পরপরই দেখবে মায়ের মাথায় কাপড় পরে পর্দা করে পুরুষের সামনে যায় না এই পর্দার আসরটা সন্তানের উপরও যায় পড়বে ছোট্ট মেয়ে যদি দেখে মায়ের মাথা থেকে কাপড় সরায় না অরুণা বোরকা পরে ছোট মেয়েটাও দেখবেন এখনো কিছু বুঝে নাই কিন্তু এরপরও মাথায় মার মতো কাপড় দেয় দেয়ই না দেয় না বাবা আমার লাগে একটা ওরোনাই না দাও কেন দাও কি জন্য দাও কিছু বুঝে না কিন্তু এতটুকু বুঝে মায়ের করোনা পড়ে এতটুকু বুঝে মায়ের মাথায় কাপড় দেয় ছোট বাচ্চাটা মারে দিকে দিকে শিখে বাবার চেয়ে সন্তান মাকে বেশি ফলো করে কারণ সন্তান মাকে বেশি টাইম পায় পেটে ছিল তাও মায়ের পেটে ছিল মার পেটে থাকতে মা যত আমল করত যত কাম করত যত কাজ করত প্রতিটা কাজের প্রতিটা কথার পেটের সন্তানের উপরে পড়ে দুধ পান করেছে মার তখনও মার টাচেই বেশি ছিল একটু বয়স হয়েছে মাত্র হাঁটা শিখছি ঘরের ভিতরেই হাঁটতে পারে বেশিরভাগ টাইম মারই বেশি দেখে বাবা তো বাহিরে বাহিরে কর্মের সন্ধানে থাকে এজন ন মা যেমন হ উম সন্তান তেমন হয় টিকিনাজোৰে ক এজন নয়তো আল্লাহ নবী বলেছেন চেন আল্মার আতুৰা ইয়াতো আল্লাহ পাইতে যাও জি হা বাবা লা সন্তানের বেপারে আল্লাহ পাক মা বাবা দুনুজনকে যেমন জিকাইব কিন্তু বাবার চে সন্তানের বেপারে মাকে আল্লাহ বেশি জিকাইব বাবারে যদি জিগাই একবার মাকে আল্লাহ জিগাইব দুইবার এজন্য আমার এই এলাকার মা বোনেরা তিনটা নরম করে কথাগুলি একটু বোঝার চেষ্টা করো যে সন্তানের জন্য স্বপ্ন দেখো সন্তান একদিন বড় হয়ে মার সেবা করবে মাকে মা কয়ে ডাকবে সম্মান দিয়া ইজ্জত দিয়া রাখবে বউয়ের কথায় চলবে না মার কথাই সারা জীবন চলবে এমন স্বপ্ন যেই মা দেখো তুমি মা কিছু দায়িত্ব আছে এমন সন্তান পাওয়ার জন্য ঠিক নি আমি চলম ব্যাপার আমি পর পুরুষের সাথে কথা কইমো আমি প্রয়োজন সারাই বাজারে চলে যাবো যেই কাজটা আমার পুরুষে পারে এটা আমি নিজে বাজারে করবো দশজন বিশ জন পুরুষ আমারে দেখলো এমন চলা যদি আমি চলি তাহলে ওই সন্তান আশা করাটাও দুষ্কর এই সন্তান আমার মর মত হোক মৈনুদ্দিন তিন মায় কয় বাবা মৈনুদ্দিন প্রথম দিন তোমার চেহারা দেখা নব্বই হাজার হিন্দু কালেমা পরে মুসলমান হয়েছে এই ক্রেডিটার বাহাদুরি তুমি মৈনুদ্দিনের নারেম বাবা এই বাহাদুরিটা আমি মার কারণ আমি মঈনুদ্দিন আমি মঈনুদ্দিনের মা বলতেছি বাবা মঈনুদ্দিন সুর আমি মা তোমারে কোনদিন ওজু সারা দুধ পান করাই নাই আমি মা কোনদিন ওজু সারা তোমার দুধ খাওয়াই নাই দুধ পান করানোর সময় বেহুদা কথা বলি নাই দুধ পান করানোর সময় তুমি দুধ খাইছো আর মার মুখ থেকে আমার আল্লাহর জিকিরের আওয়াজ শুনছো একদিকে দুধ খাইছো আর একদিকে জবান থেকে কোরআন তেলাবার শুনছো আওয়াজ তুমি মঈনুদ্দিন জগত বিখ্যাত আল্লাহর অলি কয়ছ তোমার চেহারা দেইতে হিন্দু নব্বই হাজার কিন্তু একদিনে কালেবা করে মুসলমান হয়ে গেছে অতে বেমন সন্তান আল্লাহর অলি মহিনুদ্দিন আশা দুনিয়াতে আল্লাহ বন্ধ করে নেই আব্দুল কাদির জিলানির আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই শাহে কাতিয়া দুনিয়াতে আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই শাহকে হবিগুঞ্জি আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই নবী আসার দরজা আল্লাহ বন্ধ করেছে কিন্তু অলি আল্লাহ তো আসার দরজা আল্লাহ বন্ধ করে নেই মইনুদ্দিন চিস্তির মার মতো মা তুমি হও বাপ বাপমার মতো তুমি মা হও এই দায়িত্ব তুমি আদায় করো আজও আল্লাহ তোমার গর্ব থেকে আব্দুল কাদির জিলানি আর মইনুদ্দিন চিস্তির মতো অলি জন্ম দিবে অলি আসার দরজা কেমন পর্যন্ত খোলা সোহান অলি আল্লাহ দুনিয়াতে আসার দরজা কেমন পর্যন্ত খোলা নবী আসার দরজা আল্লাহ বন্ধ করছে অলি আসার দরজা আল্লাহ বন্ধ করে না বাইরে আমার জন্য বলতেছিলাম পেটে সন্তান যদি মা বেশি বেশি মিষ্টি খায় এই মিষ্টির আসর সন্তানের উপরে গিয়া পড়ে সন্তান বড় হইয়া মিষ্টি প্রিয় হয় পেটের সন্তান লিয়া যদি মা বেশি বেশি টক খায় সন্তান বড় হইয়া টকপ্রিয় হয় পেটের সন্তান লিয়া যদি মা বেশি বেশি ঘুমায় সন্তান বড় হওয়ার পরে অলস হয় পেটের সন্তান লিয়া যদি মা টুকটা কাম করে সন্তান বড় হইয়া কর্মট হয় পেটের সন্তান লিয়া যদি মা বেপরদায় চলে এই সন্তান প্রতিবন্ধী হয় পেটের সন্তান লিয়া যদি মা পর্দায় থাকে এই সন্তান মেধাবী হয় পেটের সন্তান লিয়া যদি মা বেশি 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 গান শোনে এই সন্তান বড় হয়ে বেহায়া হয় পেটে সন্তান লয়া যদি মা বেশি বেশি কোরআন তেলাওয়াত করে এই সন্তান অল্প দিনে হাফ যে কোরআন হয় প্যারা হাজিরিনের জন্য বলতিছিলাম রসুল বলেছেন আলমারা তোরা ইয়াতো নালা বাই দি যাও বলেন দুনিয়ার সমস্ত মেয়ে লোকদের কেল্লা পা কে ময়দানে তার স্বামীর ঘরের হেফাজত করলো কিনা এই ব্যাপারে আল্লাহ প্রশ্ন জিগাইবো স্বামীর ঘরের হেফাজত তুমি করছো কিনা স্বামীর মাদের হেফাজত তুমি করছো কিনা এই প্রশ্নটা কইরে আল্লাহ কইব সন্তানের ব্যাপারে তুমি মা কও কেমনে তুমি সন্তান লালন পালন করেছ পেটে থাকতে তুমি কি করছো দুধ পান করানোর সময় সন্তান তুমি কি দেখাইছো সন্তান দেখ তুমি কি শোনাইছো তুমি কি গান শোনায় শোনায় দুধ খাওয়াইছো নাকি কোরআন তেলা তেলাওয়াত শোনায় শোনায় ঘুম পড়াইছো এই কথাগুলি আল্লাহ পাক প্রতিটা মা কে আল্লাহ জিগাইব এরপরে আল্লাহ কইব সন্তান যখন দুনিয়াতে হাঁটা শিখলো ঘরের মধ্যে যখন চললো তখন তুমি মা কেমনে চলছো তোমার কেমন দেখছে কি রকম দেখছে তোমার মাতার কাপড় নাই এমন দেখে বড় হইছে নাকি তোমার মাতায় কাপড় দেইকে দেইকে সন্তান বড় হয়েছে তোমার সন্তান তোমাকে দেখছে তুমি নাটক দেখো নাকি কোরআন পড়ো এটা কোনটা দেখায় দেখায় তুমি সন্তান বড় করেছো কিয়ামতের ময়দানে আল্লাহ প্রতিটা মাকে আল্লাহ জিজ্ঞেস করবো মা তুমি বাবা সিদ্ধান্ত নেও সন্তান আমার কেমন চাই কেমন চাই সিদ্ধান্ত তুমি নাও সিদ্ধান্ত যদি তোমার সঠিক হয় তাহলে সন্তানের জীবন আলোকিত হবে বাপমার সিদ্ধান্ত যদি রং হয় সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হবে কত সন্তান আমি এমনও দেখেছি কত সন্তান এমনও দেখেছি বাপমার কবরের পাশ দিয়া বন্ধুদেরকে নিয়ে চলে যায় কত চুপ পুরান তেলাওয়াত করে না দোয়া তো পড়ে না কবর देखলে পড়ে দোয়া কোন দোয়া কবর देखলে কি দোয়া কর আসসালামু আলাইকুম ইয়া আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর একটা কবর হলে আহলাল কবর আর কবর বহুবচন জন দেখবেন কবরস্থান আসসালামু আলাইকুম ইয়া আহলাল আমি এমনও দেখেছি কি কবরে ফাঁস দিয়ে যে কবরের পাশে তার মা শুয়ে আছে বাবা শুয়ে আছে বন্ধুদেরকে নিয়ে অথচ এরপর সে গান গাইতেছে কি গাইতেছে বন্ধুদেরকে নিয়ে গান গাই কেন কেন এমন হলো ও গুড়া অবশ্যই আমার সিদ্ধান্তের রং ছিল আমি বাবা হিসাবে মা হিসাবে

এরপরে তারা বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে সন্তানের কইলা নষ্ট হয় বুজুর্গ নষ্ট হয় সন্তান কিন্তু দুনিয়াতে বেনামাজি হইয়া আসে নাই আল্লাহ নবী বলেন সে পাক্কা নামাজি হইয়া আইছে নামাজ চিহ্নে আইছে কোরআন চিহ্নে আইছে আল্লাহর চিহ্নে আইছে পরকাল বুজ্জা সন্তান দুনিয়াতে আইছে রাসূল বলেন বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে সার এই সবগুলি নষ্ট হয় বাপ মার ভুল সিদ্ধান্তের কারণে রাসূল বলেন আর যদি সন্তানের ব্যাপারে বাপমার সিদ্ধান্ত সঠিক হতো আমার আল্লাহ বলতেছিলাম আজকের যে যুবক এই যুবক এত সুন্দর আয়োজন করলো এই যুবকরা ভালো করে আগ করবেন যুবক যৌবন কালটা আল্লাহর কাছে পড়ো দামি এই যৌবন কালটা কাছে দামি যত আল্লাহর অলি হয়েছেন সবাই অলি হইছেন যৌবনে অলি হইছেন যত আল্লাহর একজন বুড়া মানুষ একজন না এক হাজার বুড়া মানুষের সেজদা আর একজন জোয়ান মানুষের সেজদা দুইজন দুই সেজদা যদি ওজন করা হয় যুবকের সেজদার পাল্লা ভারী হয়ে গেল

তার বড় তারে ডাকতেছে তার ওইদিকে ডাকতেছে মন চায় ওদিকে আর সেখানে এদিকে মনের সাথে শুরু হয়েছে যুদ্ধ এই যুদ্ধ করে যুবক টিকছে সে তার মন রে পাতলা গোড়ার লাগাম টান দিয়ে ধরছে গোড়ার দৌড় দিতে দিছে না

পবিত্র কোরআনের সূরা তীন আল্লাহ পাক তিনের কসম খাইলেন জাইতুন এর কসম খাইলেন তুর পাহাড়ের কসম খাইলেন পবিত্র মক্কা নগরীর কসম খায়া আল্লাহ পাক বলতেছে এ মানুষ শুনো তোমারে বড় সুন্দর করে বানাইছি কিন্তু এই সৌন্দরে একটা পর্যায় দাম থাকে না মৃত্যু বয়সে তোমারে কেউ সম্মান করতে চায় না মৃত্যু বয়সে তুমি ঘরেও দাম পাও না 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 সমাজেও তুমি দাম পাও না তোমার কথা কেউ শুনতে চায় না কারণ তোমার হাতে শক্তি নেই ক্ষমতার শক্তি নেই ইনকাম করার পাওয়ার নাই সন্তানের কাছেও তুমি কিছু চাইলে টান লাগে পকেটে তোমার টাকা নাই এই অবস্থায় তোমার দাম কম কিন্তু আল্লাহ বলেন যতদিন গায়ে শক্তি ছিল ততদিন যদি আমার পদমে সিজদা দিয়ে থাকো যতদিন গায়ে শক্তি ছিল আমারে যদি ভয় করে চলো এই বয়সে তোমার কেউ দাম দেয় না পুরা বয়স এই বয়সে আমি আল্লাহ তোমারে দামি বানাই কেমনে দামি বানাই আল্লাহ বলেন শক্তি ছিল যতদিন যতদিন তুমি আমল যা করছো বুড়া বয়সে তুমি এই আমল যদি বুড়া হওয়ার কারণে না পারো বৃদ্ধ হওয়ার কারণে যদি তুমি না পারো রে যুবক আজ তোমার গায়ে শক্তি নাই ঘুম থেকে উঠতে পারো না মসজিদে জামাতে যাইতে পারো না গরেই নামাজটা পুরানি সব আল্লাহ পা কাপ্পুল আমিন ফেরিস্তাদেরকে বলবো যদিও আমার বান্দা গরে নামাজ আদায় করেছি তবুও তোমরা তাকে মসজিদের জামাতের সব আমল নামায় তুলে দাও কারণ শক্তি ছিল যতদিন বান্দা মসজিদে গিয়ে নামাজ পড়েছে আজকে তার গায়ে শক্তি নাই শক্তি আমি আল্লাহ কেড়ে নিয়েছি নিজে নিজে পুরা পায় নাই আমি তারে পুরা বুরা বানাইছি যদি তার আগের মতো শক্তি থাকতো তাহলে আজও মসজিদে যাইত অতএব ফেরেস তারা তার আমল নামায় তোমরা জামাতের সব উঠাইও এক বিন্দু পরিমাণ সব কম তুলবা না সুবাহার আল্লাহ ক আর একটু কৌ না সুবাহার প্রশংসা করব কার একটু জোরে কৌ না কার আহাদুল্লাই সকম ইসলিক সমাদুল্লাই সকা ফাদলিক لمن الملك تقوئي تو وار خدائي تو خداؤن وند يميني تو خداؤن وند يساري تو خداؤن وند زميني تو خدا وند سمائي تو رحيمي تو كريمي تو سميعي تو بصيري تو معزي تو مدلي تو ملك العرش بجائي বরি আজ খুরদন অখুফতন বরি আল তোহমতে মর্দন বরি আজ বি মুকুমি দি বরি আজ রঞ্জবালাই মুসলমানের আওয়াজ কও আল্লাহু আকবার আমার বান্দা যতদিন চুকে পাওয়ার ছিল কুরআন তেলাওয়াত করেছে এখন পারে না কুরআন তেলাওয়াত করত আর যদি সে চুকের পাওয়ার না তাকায় তেলাওয়াত করতে না পারে তোব তার আমল নামায় প্রতিদিনের মতো কুরআন তেলাওয়াতের সওয়াব উঠায়া দাও এই কথাটা আল্লাহ চারটি কসম খেয়ে বেঁচে সুবহানাল্লাহ জুরত ওইটা কসম জুরহক ইজাত গুরুত্ব দিয়ে আল্লাহ কইছে আল্লাহ পাকের কথা তো এমনি গুরুত্ব সেখানে আল্লাহ আমাদের কি কথাটা বুঝাইতে গিয়া চারটা পশম ফেলছে তিনের পশম জৈতুনের পশম তুর পাহাড়ের পশম পবিত্র মক্কা নগরীর পশম খেয়ে কই বান্দা গায়ের শক্তি যতদিন আছে ততদিন তুই আমার গোলামি কর এক বয়সে তোর গায়ে শক্তি থাকবে না তুই চাইলেও ফারতে না আমার আমল করতে তখন আমি আল্লাহ তোর যৌবন সব আমল তোরে আমি বইয়া বইয়া পেনশন দিব সরকারে পেনশন যেমন দেয় সরকারের নির্ধারিত বয়স পর্যন্ত যখন একজন মানুষ সরকারের ডিউটি করে বয়স আবার হয়ে গেলে বলে সরকার তার উপরে খুশি হয়ে কয় আমি তোমার খুশি এখন তুমি ঘরে যাও গা অফিসে আর আউন লাগতো না ঘরে বইয়া বইয়া তোমার বেতন দিবো এটা হইল সরকারি পেনশন আল্লাপাক কয় বান্দা তুমি যতদিন শক্তি থাকবে অতদিন পুরাপুরি মামারে মাননা চলো শক্তি যেদিন থাকতো না এদিন তুমি চাইলেও ফারতায় না

والشباب خشع والأطفال ردع والأنعام ردع لجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب صبا যৌবনের এবাদত আল্লাহর কাছে কত দামি কত দামি কত দামি যুবক রাখালি করে রাখালি উট রাখালি করে তিনি নদীর কিনারায় দাঁড়ায় রইছে হঠাৎ করে জন্মুন মিশ্রি দেখে নদীর পানিতে একটা পিচ্চু কিনারায় দাঁড়ায় রয়েছে নদী পার হতে চায় কিন্তু পারে না 오초